আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সুখবর সুখবর সুখবর। রাজশাহী জেলার মোটর ইউনিয়নের যত ড্রাইভার, স্টাফ, মহাজন তাদের জন্য সুখবর। আপনারা জানেন গাড়ি সেবা ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ তার বাসা রাজশাহী জেলাতে। তবে রাজশাহী জেলার মানুষের জন্য সবার জন্য গাড়ির স্টপের জন্য সুখবর। যে কোনো ধরনের টাটা 70, 11 0 40, যে কোনো ধরনের মাছ বহন করা পিক আপ বাদে যে কোনো গাড়ি বিক্রয় করার জন্য রাসেল গাড়ি সেবার সঙ্গে কন্ট্যাক্ট করে গাড়ি বিক্রয় করতে পারেন। কারো এমার্জেন্সি টাকার প্রয়োজন, এমার্জেন্সি গাড়ি বিক্রি করবেন, পার্টি খুঁজে পাচ্ছেন না, মিডিয়া খুঁজে পাচ্ছেন না, সরাসরি রাসেল গাড়ি সেবাতে ফোন করে হেল্প নিতে পারেন। রাসেল গাড়ি সেবা শুধু রাজশাহী জেলা থেকে যে কোনো গাড়ি ক্রয় করে নিয়ে যায় এবং বিক্রয় করে। রাসেল গাড়ি সেবা নিজে ডিলার, নিজে ক্যাশিয়ার, নিজে সব কিছু। তবে রাজশাহী জেলার ভবানীগঞ্জ, তাহিরপুর, মুক্তারপুর, তানোর, কানসাট, চাপাই এবং বাগমারা এগুলোর আশপাশে যে কোনো গাড়ি বিক্রি করার ইচ্ছা থাকলে সরাসরি রাসেল গাড়ি সেবার কাছ থেকে হেল্প নিন। ড্যাশবোর্ডে নাম্বার আছে। রাসেল গাড়ি সেবার চেম্বার, রাজশাহী খড়খড়ি বাইপাস।